ছোট্ট একটি রাজ্যে এক রানী বাস করতেন। রানীর নাম ছিল মরিয়ম। তিনি ছিলেন রাজ্যের সবচেয়ে সুন্দরী ও দয়ালু মানুষ। তার রাজ্যবাসী তাকে অত্যন্ত ভালোবাসত। কিন্তু তার মনে একটি গভীর দুঃখ ছিল, কারণ তার কোনো সন্তান ছিল না। মরিয়ম রানী সারাদিন রাজ্যের উন্নতির জন্য কাজ করতেন, গরিবদের সাহায্য করতেন, রাজ্যের প্রতিটি মানুষকে সুখী রাখার চেষ্টা করতেন। কিন্তু রাতে যখন সব শান্ত হয়ে যেত, তিনি নিজের কক্ষে একা বসে কাঁদতেন। তিনি ভাবতেন, রাজ্য আছে, প্রজা আছে, সবার ভালোবাসা আছে, কিন্তু নিজের বলতে কেউ নেই। একদিন তিনি রাজ্যের এক প্রবীণ জ্ঞানীর কাছে গেলেন। জ্ঞানী তাকে বললেন, শোনো মা, দুঃখে থাকলে দুঃখ আরও বাড়ে। যদি তুমি প্রকৃত সুখ চাও, তবে কাউকে নিজের ভালোবাসা দাও। যার জন্য নিজের সবকিছু দিতে পারো, এমন কাউকে খুঁজে নাও। এই কথা শুনে রানী রাজ্যের বাইরে একটি গ্রামে গেলেন। সেখানে তিনি এক অনাথ শিশুকে দেখতে পেলেন, যার নাম ছিল সুলাইমান। সে একা মাঠের পাশে বসে কাঁদছিল। রানী তার কাছে গেলেন, তাকে কোলে তুলে নিলেন এবং বললেন, তুমি এখন থেকে আমার ছেলে। ছেলেটি রাজপ্রাসাদে এলো এবং ধীরে ধীরে সে রানীর জীবনের কেন্দ্রে পরিণত হল। রানীর দুঃখ যেন এক মুহূর্তে মুছে গেল। সুলাইমানের হাসি রানীর হৃদয় পূর্ণ করে তুলল। সেই দিন থেকে রানী শুধু তার রাজ্যের মা নয়, সুলাইমানেরও মা হয়ে উঠলেন। তার দুঃখ আর কখনো ফিরে আসেনি। সুলাইমান বড় হয়ে এক মহান শাসক হয়েছিলেন, কিন্তু তিনি সবসময় বলতেন, আমার মায়ের ভালোবাসাই আমাকে এই জায়গায় এনেছে। শিক্ষা: সত্যিকারের সুখ আসে তখনই, যখন আমরা অন্যকে ভালোবাসতে শিখি।